হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপের মালটানা বোটে কেমন কি ডিউটি এবং কি কেমন কি স্যালারি পাওয়া যায় সেই বিষয়ে আলোচনা করব। অনেক কি আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন। তো দেখেন, আমি একজন ওয়ার্কার, সবসময় মানে কাজ নিয়ে ব্যস্ত থাকি, সবার কমেন্টের অ্যান্সার করাটা আমার পক্ষে সম্ভব হয় না। তো এই কারণে আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, এবং কি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন, যারা মানে আমাকে কমেন্ট করে বলছেন ভাই মালটানা ধনের উদ্দেশ্যে কিছু বলেন বা সেখানে ডিউটি কেমন, তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, দেখেন বর্তমানে যারা মালদ্বীপে নতুন এসে মালটানা ভোটে কাজ করতে চাচ্ছেন, অরিজিনালি কি দেখেন এই দেশে মালটানা ভোট বলতে কি মানে ধনী বোঝায়, হুম কারণ আমার বাংলাদেশে কই লঞ্চ বা ট্রলার, এখানে কিন্তু সেটাকে ধনী বলে। তো আমি সেটাই বলি, আপনারা বুঝে নিয়েন অবশ্যই। তো দেখা যাইতেছে যে এরকমভাবে যদি কেউ আসেন এখানে আপনার আনুমানিক যদি মানে কোম্পানির মাধ্যমে আসেন, দেখা যাচ্ছে যে মালিকের ওরকম ধনী আছে, সেই মালিকের যদি দেখা যাইতেছে লোক লাগে, ওরকমভাবে যদি আসেন তাহলে হয়তো আপনার খরচ বরচ বাদে বাংলাদেশে আনুমানিক চল্লিশ হাজার টাকা পাঠাইতে পারবেন। হুম আর এখানে ডিউটিটা হচ্ছে কেমন আমি আপনাদেরকে বলি, ডিউটিটা হচ্ছে মনে করেন যে আপনার এই দেখা যাইতেছে রাজধানীতে আসবেন, রাজধানীতে আসার পরে তিন চার দিন যাবৎ লোড করবেন, লোড করা শেষ, তারপর আবার মনে করেন যে ওখানে মনে করেন যে চলে যাবে, আইল্যান্ডে চলে যাবে, মানে বাংলাদেশে যে গ্রাম অঞ্চল ওরকমভাবে আইল্যান্ডে চলে যাবে। আইল্যান্ডে যাওয়ার পরে দেখা যাইতেছে যে আপনার ওখানে আবার ওরকম চার পাঁচ দিন যাবত আন আনলোড করতে হবে। আনলোড করার পরে আবার দেখা যাইতেছে ওখানেই থাকবে, ধনীটা ওখানেই থাকবে। ওখানে থাকলে দেখা যাইতেছে কি মানে হয়তো দুই চার দিন বা পাঁচ দিন ওখানেই থাকবেন। ওখানে থাকার পরে আবার কিছু মাল ওখান থেকে লোড করবেন, লোড করে আবার রাজধানীতে আনবেন। সেগুলো দেখা যাইতেছে মানে অনেক সময় আছে নারকেল, কাঁচা তরকারি, তরমুজ এগুলো, তারপরে দোকানের মাল সাবানা নিতে হবে, আনতে হবে। এইসব বিষয় যারা মানে জানতে চাইছিলেন তাদেরকে বললাম। তো এরকম হয়েছে কি দেখেন বিষয়টা, মানে যারা ধনীতে চাকরি করেন আসলে কিন্তু তাদের থাকা খাওয়া সব কিছুই ধনির ভিতরেই, এবং কি ওখানেই সব কিছু আছে, টয়লেটের ব্যবস্থা আছে, এবং কি আলাদা পার্সোনাল রুমের ব্যবস্থা আছে, এবং কি সেই রুমগুলোর ভিতরে কিন্তু এসিও লাগানো আছে। তো যারা আমার কাছে জানতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে আর কি এইটাই বলবো যে আলহামদুলিল্লাহ যদি আইসা ধনীতে ডিউটি করতে পারেন বা যদি আসতে চান তাহলে আসতে পারেন, সমস্যা নাই। আর ওখানে তেমনটা কষ্ট না আমি মনে করি যে দেখেন, মনে করেন যে আনুমানিক দুই দিন লোড করলেন বা তিন দিন লোড করলেন, আবার তিন দুই দিন রেস্ট পাইলেন, আবার দেখা যাইতেছে মনে করেন যে আনলোড করলেন কিছুটা ওখানে যায় চার পাঁচ দিন আনলোড করার পরে আবার দেখা যাইতেছে মনে করেন যে আবার ওখানে আপনার দুই চার দিন বা পাঁচ দিন বা এক সপ্তাহ এরকম মানে রেস্ট হবে। তো এই জন্য তাদের উদ্দেশ্য বলতেছি, যারা আসতে চাচ্ছেন বা যারা এরকম বিষয় জানতে চাইছেন তাদের উদ্দেশ্য বললাম। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি মালদ্বীপের নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ বন্ধুরা।